ফান্ড সংগ্রহে আজ সিপিএম। অবশ্য পার্টি পরিচালনার দিন মেলার মাঠ এলাকার দোকান থেকে অর্থ সংগ্রহ করেন তারা। বাম নেতৃত্বরা একযোগে সামিল হয়ে আজ পায়ে পা মিলিয়ে অর্থ সংগ্রহে নেমেছেন। গোটা বিষয় নিয়ে বাম নেতা রতন দাস কি জানিয়েছেন শুনুন।
সিপিআইএম সাধারণ জনগণের স্বার্থে লড়াই করে, সাধারণ জনগণের অর্থে, সাধারণ জনগণের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে সাধারণ জনগণের দাবি দেওয়ার ভিত্তিতে লড়াই। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা মেলার মাঠ থেকে কামানচৌমুহনী এই অত্র অঞ্চলটার মধ্যে সদর মহকুমা কমিটির উদ্যোগে আমরা অর্থ সংগ্রহ করছি। দোকানে দোকানে যাচ্ছি, শ্রমিকদের কাছ থেকে, পথচারীদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে আমরা অর্থ সংগ্রহ করছি পার্টির সংগ্রাম তহবিল। রাজ্যব্যাপী কি হবে?
আপনারা শুনলেন বাম নেতা রতন দাসের বক্তব্য। অবশ্যই এদিন মেলার মাঠ এলাকায় সিপিএম এর সদস্যরা দোকানদারদের কাছে যান এবং তাদের দলকে সমর্থন করার জন্য একদিকে যেমন অনুরোধ জানান, অন্যদিকে তারা অর্থ সংগ্রহ করেছেন। বিশেষ করে জনগণের সঙ্গে সরাসরি কিভাবে যোগাযোগ রাখা যায় সে নিয়েও কিন্তু তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছেন। অবশ্য এই ধরনের উদ্যোগের মাধ্যমে পার্টি তাদের উপস্থিতি বৃদ্ধি করা এবং জনগণের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য তারা এই প্রকল্প সেখানে কর্মসূচি হাতে নিয়েছেন। আর এই অর্থ সংগ্রহের মাধ্যমে তারা পার্টির কার্যক্রম, সামাজিক প্রকল্প এবং রাজনৈতিক আন্দোলনের জন্য প্রয়োজনীয় তহবিল তারা সংগ্রহ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।